আপনি কি জানেন, আমাদের আশেপাশের দশজন মানুষের মধ্যে অন্তত নজনই জানেন না খালি পেটে কাঁচা রসুন খেলে শরীরের ভেতরে কি অসাধারণ পরিবর্তন ঘটে? আমরা রসুনকে শুধু রান্নার স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করি, কিন্তু খুব কম মানুষ জানেন ছোট্ট এই সাদা কোঁকড়ানো দানাটা আমাদের শরীরের জন্য এক প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। এমন অনেক অসুখ আছে যা বড় বড় ওষুধে ঠিক হয় না, অথচ খালি পেটে সামান্য কাঁচা রসুন খেলে শরীর সেগুলোর সঙ্গে লড়াই করার শক্তি পায়। আজ আমি আপনাদের এমন কিছু গোপন তথ্য শেয়ার করতে যাচ্ছি যা হয়তো এত বছরেও কেউ আপনাকে বলেনি। আপনি যদি জানতেন প্রতিদিন সকালে শুধু এক কোয়া রসুন কীভাবে আপনার রক্তকে পরিষ্কার করতে পারে, আপনার হার্টকে সুরক্ষিত রাখতে পারে, এমনকি কিছু দীর্ঘদিনের সমস্যা থেকে মুক্তি দিতে পারে, তবে হয়তো আপনি এখন থেকেই রসুনকে জীবনের সেরা বন্ধু বানিয়ে নিতেন। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। আমরা অনেক সময় ভাবি প্রাকৃতিক খাবার দিয়ে কি আর হবে, অথচ সত্যিটা হলো প্রকৃতির দেওয়া কিছু জিনিসের ক্ষমতা আমরা নিজেরাই অবহেলায় করে ফেলেছি। কাঁচা রসুন তারই একটি শক্তিশালী উদাহরণ। আমি এমন মানুষদের দেখেছি যারা বছরের পর বছর গ্যাসের সমস্যা, রক্তচাপের ওঠানামা, এমনকি ছোটখাটো সংক্রমণে ভুগেছেন, আর খালি পেটে রসুন খাওয়া শুরু করার কয়েক মাসের মধ্যেই পরিবর্তন নিজের চোখে দেখেছেন। এবার ভাবুন তো, আমরা প্রতিদিন যত দামি ওষুধ খাই, যত পরীক্ষা নিরীক্ষা করি, তার অল্পটুকু যদি প্রাকৃতিক উপহার দিয়ে করা যেত তাহলে কেমন হতো? কাঁচা রসুনের ভেতরে আছে এমন কিছু উপাদান যা আমাদের রক্তকে পাতলা রাখে, শরীরের ভেতরে টক্সিন বের করে দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে জাগিয়ে তোলে। এটাই হলো আজকের আলোচনার মূল উদ্দেশ্য। আমি চাই আপনি ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ আমি যে বাস্তব গল্পটা শেয়ার করব তা শুনলে হয়তো আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আর আমি চাই না আপনি এমন একটা উপকারী অভ্যাস থেকে বঞ্চিত হন যা আপনার স্বাস্থ্যকে নতুন জীবন দিতে পারে। চলুন তাহলে শুরু করি এই যাত্রা, যেখানে আমরা জানব খালি পেটে কাঁচা রসুন খেলে শরীরের ভেতরে কি কি আশ্চর্যজনক পরিবর্তন ঘটে। হয়তো এই ছোট্ট তথ্যটাই একদিন আপনার জীবনের জন্য বড় রক্ষা কবচ হয়ে দাঁড়াবে।
খালি পেটে কাঁচা রসুন খাওয়ার প্রথম কয়েকটি আশ্চর্যজনক প্রভাব নিয়েই কথা বলবো। এই অংশে আমি আপনাদের এমন একটি বাস্তব গল্পও শোনাব যেটা শুনলে আপনি বিষয়টিকে আরও কাছ থেকে অনুভব করতে পারবেন। অনেকেই সকালে উঠে এক গ্লাস জল খাওয়ার পর কিছুই খেতে চান না, কিন্তু আপনি জানেন কি, খালি পেটে এক কোয়া কাঁচা রসুন আপনার শরীরের ভেতরে এমন কাজ করতে শুরু করে যেটা হয়তো বড় বড় ওষুধও করতে পারে না।
আমার এক পরিচিতা ছিলেন, নাম সুলেখা দেবী। বয়স পঁয়ষট্টি পেরিয়েছে। তিনি দীর্ঘদিন ধরে হজমের সমস্যায় ভুগছিলেন। সামান্য কিছু খেলেই বুক জ্বালা, গ্যাস, পেটে অস্বস্তি। প্রতিদিনের জীবন যেন এক যন্ত্রণা হয়ে গিয়েছিল। ডাক্তার থেকে শুরু করে অনেক রকম ওষুধ খেয়েও তেমন স্বস্তি পাননি। একদিন গ্রামের এক বৃদ্ধ তাকে বললেন, মা, প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খান আর সঙ্গে এক গ্লাস হালকা গরম জল খেয়ে নিন। প্রথমে তিনি বিশ্বাসই করতে পারলেন না যে এত সহজ একটা জিনিস তার এত বছরের সমস্যার সমাধান করতে পারে। কিন্তু ধীরে ধীরে এক সপ্তাহের মধ্যেই তিনি বুঝলেন তার পেট অনেকটাই হালকা লাগছে। কয়েক সপ্তাহ পর বুক জ্বালা আর গ্যাসের সমস্যা প্রায় নেই বললেই চলে। এখন তিনি বলেন, এতদিন ধরে যা বড়ি খেয়ে পাইনি সেটা রসুন আমাকে কয়েকদিনেই দিয়েছে। আসলে রসুনের ভেতরে থাকা সালফার যৌগ আমাদের পেটের ভিতরের ক্ষতিকর জীবাণুদের মেরে ফেলে, হজম শক্তিকে বাড়িয়ে তোলে। তাই সকালে খালি পেটে খাওয়া হলে এর প্রভাব আরও বেশি হয়। শরীর তখন বিশ্রাম নিয়ে নতুন দিনের জন্য প্রস্তুত থাকে, আর এই সময় কাঁচা রসুন গিয়ে ভিতর থেকে পরিষ্কার করা শুরু করে দেয়। আর একটা বিষয় হলো, রসুন আমাদের রক্তকে পাতলা রাখে। আমরা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেকের রক্ত ঘন হয়ে যায়, যা হার্টের জন্য বিপজ্জনক। কাঁচা রসুনে আছে অ্যালিসিন নামে এক উপাদান যা রক্তের জমাট বাঁধা রোধ করে। ফলাফল হল হার্টের ওপর চাপ কমে যায়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে, স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। ভাবুন তো, এক কোয়া কাঁচা রসুন, যেটা হয়তো বাজারে কয়েক টাকার মধ্যে পাওয়া যায়, আপনার হার্টকে বড় একটা বিপদ থেকে রক্ষা করতে পারে। অথচ এই তথ্য অনেকেই জানেন না। আমরা ছোটখাটো জিনিসের ক্ষমতাকে অবহেলা করে বড় বড় ট্যাবলেটের দিকে দৌড়াই, অথচ প্রকৃতির এই সস্তা কিন্তু শক্তিশালী উপহার আমাদের হাতের কাছেই থাকে। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ মনে করেন রসুন খেলে শুধু মুখের গন্ধ হয়, কিন্তু সত্যিটা হলো খালি পেটে খেলে এই গন্ধ কয়েক মিনিটের মধ্যেই মিলিয়ে যায়, বরং এর ভেতরের উপকারিতাই শরীরের জন্য আজীবন রয়ে যায়। এই কারণেই আমি বলি, প্রতিদিন সকালে এক গ্লাস হালকা গরম জলের সঙ্গে এক কোয়া কাঁচা রসুন খাওয়া শুরু করুন। আপনার শরীর কয়েকদিনের মধ্যেই পার্থক্য টের পাবে। শুধু হজম আর হার্ট নয়, শরীরের ভেতরে জমে থাকা ক্ষতিকর উপাদানগুলোও বেরিয়ে যাবে, যা আপনাকে হালকা আর স্বস্তিদায়ক অনুভূতি দেবে। খালি পেটে কাঁচা রসুন খাওয়ার আরও কিছু চমকপ্রদ প্রভাব নিয়ে কথা বলবো। এই অংশটি মন দিয়ে শুনুন, কারণ এগুলো এমন উপকারিতা যা অনেকেই জানেন না, অথচ এগুলো আপনার শরীরের ভেতরে একেবারে ভিতর থেকে কাজ করে। আমরা অনেক সময় শরীরের ভেতরে থাকা লুকানো শত্রুর কথা ভুলে যাই, যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস বা পরজীবী কৃমি। এগুলো চুপচাপ আমাদের শরীরে বাসা বাঁধে, অনেক সময় মাসের পর মাস থেকে যায়, আর আমরা কেবল অল্প অল্প অসুস্থ হই, কিন্তু কারণটা বুঝতে পারি না।
খালি পেটে কাঁচা রসুন খাওয়া এই শত্রুদের বিরুদ্ধে এক প্রাকৃতিক অস্ত্রের মতো কাজ করে। রসুনের ভেতরের বিশেষ যৌগগুলো অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে। সহজ কথায় বললে, যেসব জীবাণু শরীরের ভেতরে লুকিয়ে বসে থাকে, যেগুলো পেটের সমস্যার কারণ হয় বা মাঝে মাঝে অজানা অসুস্থতা তৈরি করে, তাদের মেরে ফেলার ক্ষমতা রসুনের আছে। অনেক গবেষণায় দেখা গেছে, নিয়মিত খালি পেটে কাঁচা রসুন খেলে অন্ত্র পরিষ্কার থাকে, ক্ষতিকর কৃমি বা জীবাণু শরীর থেকে বেরিয়ে যায়। এবার আসি আরেকটি গুরুত্বপূর্ণ প্রভাবের দিকে। আমরা বয়স বাড়লে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে। ছোটোখাটো সংক্রমণও তখন বড় আকার নিতে পারে। রসুন এই ক্ষেত্রে একেবারে ঢাল হিসেবে কাজ করে। খালি পেটে খাওয়ার ফলে এর রোগ প্রতিরোধ বাড়ানোর ক্ষমতা সরাসরি কাজে লাগে। এর ভেতরে সালফার যৌগ, ভিটামিন এবং মিনারেল আমাদের শরীরের প্রাকৃতিক প্রতিরোধ ব্যবস্থাকে সক্রিয় করে তোলে। ফলে ঠান্ডা কাশি থেকে শুরু করে বড় অসুখের বিরুদ্ধে শরীর লড়াই করার শক্তি পায়। আমার এক চেনা এক দাদু আছেন, নাম কৃষ্ণপদ মজুমদার, বয়স সত্তরের উপরে। তিনি ছোটবেলা থেকে খুব শক্ত সমর্থ ছিলেন, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বারবার জ্বরে পড়তেন। একটু ঠান্ডা লাগলেই সর্দি কাশি তাকে কাবু করে দিত। একদিন তার নাতনি তাকে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খাওয়ার পরামর্শ দেয়। প্রথমে একটু কষ্ট হলেও তিনি প্রতিদিন খেতে শুরু করলেন। প্রায় এক মাসের মধ্যে তিনি বুঝলেন আগের মতো সহজে অসুস্থ হচ্ছেন না। এমনকি শীতের সময়, যেটা তার জন্য ছিল সবচেয়ে কঠিন, সেই মরশুমেও তিনি অনেকটা সুস্থ থাকতে পারলেন। খালি পেটে রসুন খাওয়া মানে শুধু পেট পরিষ্কার করা নয়, এটা পুরো শরীরের জন্য এক প্রাকৃতিক ঢাল তৈরি করা। এটা এমন এক সুরক্ষা যা ট্যাবলেটের মাধ্যমে না পেলেও প্রকৃতি সহজেই দিয়ে দেয়। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রভাব হল, রসুন আমাদের রক্তের শর্করা বা সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ডায়াবেটিসের সমস্যা এখন প্রায় প্রত্যেক পরিবারেই দেখা যায়, কিন্তু খালি পেটে এক কোয়া রসুন খেলে রক্তে গ্লুকোজের মাত্রা ধীরে ধীরে স্থিতিশীল হয়। এতে শরীরের ইনসুলিনের কার্যকারিতা বাড়ে এবং সুগারের ওঠানামা কমে। যারা বয়সজনিত কারণে ডায়াবেটিসে ভুগছেন, তাদের জন্য এটা একেবারে প্রাকৃতিক সহায়ক হিসেবে কাজ করতে পারে।
এমনকি খালি পেটে রসুন খাওয়া আমাদের রক্তে থাকা ক্ষতিকর কোলেস্টেরল কমিয়ে দেয়। আমরা অনেকেই জানি না যে হৃদরোগের বড় কারণ হল এই খারাপ কোলেস্টেরল। নিয়মিত সকালে খালি পেটে কাঁচা রসুন খেলে রক্তনালী পরিষ্কার হয়, রক্ত চলাচল স্বাভাবিক হয় এবং শরীর ভেতর থেকে হালকা লাগে। এতগুলো উপকারিতা এক ছোট্ট রসুনের মধ্যে লুকিয়ে আছে, অথচ আমরা অজান্তেই প্রতিদিনের জীবনে এর মূল্য ভুলে যাই। তাই বলবো, প্রকৃতি যেটা সহজভাবে আমাদের দিয়েছে সেটার উপর বিশ্বাস রাখুন।
এখানে আমরা খালি পেটে কাঁচা রসুন খাওয়ার আরও কিছু লুকানো উপকারিতা এবং কিছু প্রয়োজনীয় সতর্কতার কথা বলবো, কারণ শুধু উপকারিতা জানা যথেষ্ট নয়, কখন কিভাবে খেতে হবে, কারা খাবেন আর কারা খাবেন না, সেগুলো জানাও সমান গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় ভাবি যে যেটা উপকারী সেটা যত বেশি খাওয়া যায় তত ভালো, কিন্তু সব খাবারের মতো রসুনেরও একটা সঠিক পরিমাণ আছে, বিশেষ করে খালি পেটে খাওয়ার ক্ষেত্রে। গবেষণায় দেখা গেছে প্রতিদিন সকালে এক থেকে দুই কোয়া কাঁচা রসুন যথেষ্ট। এর বেশি খেলে অনেকের পেটে জ্বালা হতে পারে বা গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। তাই একেবারে শুরুতে আধা কোয়া বা ছোট কোয়া দিয়ে শুরু করুন, শরীর মানিয়ে গেলে পরিমাণটা বাড়ান। রসুনে থাকা সালফার যৌগগুলো শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় না, আমাদের রক্তকে পাতলা করতেও সাহায্য করে। এর মানে হলো যাদের হার্টের সমস্যা আছে, ব্লকেজের আশঙ্কা আছে বা যাদের উচ্চ কোলেস্টেরল, তাদের জন্য এটা ভালো। কিন্তু এক্ষেত্রে সতর্কতাও আছে। যদি কেউ আগে থেকেই রক্ত পাতলা করার ওষুধ খান, তাহলে প্রতিদিন খালি পেটে রসুন খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া খুবই জরুরি। এবার আসি আরেকটি প্রভাবের দিকে, যা অনেকেই জানেন না। রসুন আমাদের যকৃৎ বা লিভারকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। সহজ ভাষায় বললে, আমাদের শরীরে প্রতিদিন যেসব বিষাক্ত পদার্থ জমে, যেমন অতিরিক্ত তেল, বাইরের খাবারের রাসায়নিক পদার্থ বা ওষুধের অবশিষ্টাংশ, সেগুলি লিভারের ভেতরে গিয়ে জমে থাকে। খালি পেটে রসুন খাওয়া লিভারকে সেগুলো পরিষ্কার করতে সাহায্য করে, ফলে শরীরের ভেতরে ভারী ভাব কমে যায়, হজম শক্তি বাড়ে এবং অনেকের অজান্তেও থাকা ফ্যাটি লিভারের সমস্যা কমে আসে। আমার এক পরিচিত দিদিমা আছেন, নাম সুচরিতা দেবী। তিনি ছোটবেলা থেকে তেল মশলাযুক্ত খাবার খুব পছন্দ করতেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গেই লিভারের সমস্যা শুরু হয়। ডাক্তার তাকে অনেক ওষুধ দেন, কিন্তু তিনি খুব কষ্ট পেতেন। পরে গ্রামের এক পুরনো চিকিৎসক তাকে প্রতিদিন সকালে আধা কোয়া কাঁচা রসুন জল দিয়ে খাওয়ার পরামর্শ দেন। প্রায় তিন মাস পর তার লিভারের রিপোর্ট আগের চেয়ে ভালো আসে। তিনি নিজেই বলেছিলেন, শরীরটা অনেকটা হালকা লাগছে, খাবার হজমও আগের চেয়ে ভালো হচ্ছে। রসুন শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা বা রক্তের সুগার নিয়ন্ত্রণেই সাহায্য করে না, এটা আমাদের ত্বক ও হাড়ের জন্যও কাজ করে। অনেকেই ষাটের পরে হাড়ের ব্যথা বা অস্টিওপোরোসিসের সমস্যায় ভোগেন। রসুনের ভেতরে থাকা বিশেষ খনিজ পদার্থ এবং ভিটামিন হাড়কে শক্তিশালী রাখতে সাহায্য করে। প্রতিদিন খালি পেটে এক কোয়া রসুন খেলে হাড়ের ঘনত্ব ভালো থাকে এবং হাঁটার সময় বা ওঠা বসার সময় যে দুর্বলতা অনুভব হয় তা অনেকটাই কমে যায়।
তবে একটা কথা মনে রাখতে হবে, খালি পেটে রসুন খাওয়া কারো কারো শরীরে অ্যালার্জি তৈরি করতে পারে, যেমন মুখের ভেতরে জ্বালা, পেটে তীব্র অস্বস্তি বা বমি ভাব। যদি এমন হয় তাহলে সঙ্গে সঙ্গে বন্ধ করে ডাক্তারকে দেখানো জরুরি। আর যাদের আলসার বা পেপটিক আলসারের সমস্যা আছে, তারা ডাক্তার না দেখে এই অভ্যেস শুরু করবেন না।
বন্ধুরা, আমরা এতক্ষণ ধরে আলোচনা করেছি একটি ছোট্ট জিনিস নিয়ে, রসুন। দেখতে ছোট, রান্নাঘরের কোণে থাকা এক টুকরো মশলার মতো, অথচ এর ক্ষমতা কত বড় তা আমরা অনেকেই জানি না। আজকের ভিডিওতে আমরা জেনেছি খালি পেটে কাঁচা রসুন খাবার অজস্র উপকারিতা। কিন্তু ভিডিওর শেষে আমি শুধু তথ্য দিয়ে শেষ করতে চাই না। আমি চাই আজকের এই আলোচনা আপনার জীবনের একটা মোড় ঘুরিয়ে দিক। আমরা যারা ষাট বছরের বেশি বয়সে এসে পৌঁছেছি, আমরা জানি জীবনের আসল দাম কোথায়। এখন আর টাকার দাম সবচেয়ে বড় নয়, বরং শরীরের এক ফোঁটা শক্তি, মনের একটুখানি শান্তি আর পরিবারের মুখে হাসি, এই জিনিসগুলোই সবচেয়ে বড় ধন। কিন্তু দুর্ভাগ্যবশত শরীর যখন ধীরে ধীরে আমাদের ছেড়ে দেয়, তখন এই আনন্দগুলো হাতছাড়া হয়ে যায়। ডাক্তারি পরীক্ষা, ওষুধের প্রেসক্রিপশন, হাসপাতালের ভিড়, এগুলোই যেন জীবনের নতুন বাস্তবতা হয়ে দাঁড়ায়। কিন্তু যদি আমরা একটু আগে থেকে নিজের দিকে মন দেই, যদি প্রকৃতির দেওয়া উপহারগুলো সঠিকভাবে ব্যবহার করতে শিখি, তাহলে অনেক সমস্যার পথই বন্ধ হয়ে যেতে পারে। রসুনের কথা আজ এত বললাম কারণ এটা প্রকৃতির সবচেয়ে সস্তা অথচ সবচেয়ে শক্তিশালী এক ওষুধ। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জল খাবার পর দু কুয়া কাঁচা রসুন খাবার অভ্যেস শুধু আপনার হজম শক্তি বাড়াবে না, বরং আপনার শরীরের ভেতরে জমে থাকা নানা ক্ষতিকারক উপাদান ধীরে ধীরে বের করে দেবে। এটা কেবল কোনো গল্প নয়, এটা বাস্তব। যেমন আমার খুব কাছের এক কাকা ছিলেন, তার নাম ছিল সুশান্ত কাকা। বয়স পেরিয়েছিল আটষট্টি, শরীরের অবস্থা ছিল ভীষণ খারাপ। সকালে উঠলেই হাঁটুতে ব্যথা, পায়ে শক্তি নেই, পেটের সমস্যা লেগেই আছে, ডাক্তারি প্রেসক্রিপশনে ওষুধের শেষ নেই। একদিন গ্রামের একজন পুরনো আয়ুর্বেদ চিকিৎসক তাকে বললেন, সুশান্তবাবু, বড় ওষুধের পেছনে এত দৌড়ানোর আগে প্রকৃতির এই ছোট্ট উপহারটা ব্যবহার করে দেখুন না। খালি পেটে দু কোয়া কাঁচা রসুন খান। প্রথমে কাকা বিশ্বাস করেননি। তিনি হেসে বলেছিলেন, রসুন দিয়ে আবার শরীর ভালো হবে নাকি? কিন্তু পরে চেষ্টা করলেন। প্রথম কদিন কষ্ট হয়েছে, মুখের স্বাদ পছন্দ হয়নি, কিন্তু এক সপ্তাহের মধ্যে তিনি পার্থক্য বুঝতে পারলেন। পেটের অস্বস্তি কমল, শক্তি ফিরে এলো। এক মাস পর তিনি বললেন, যে পানিয়া আগে সিঁড়ি ভাঙতে কষ্ট হতো, এখন সহজে উঠতে পারছি। শরীর যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। এই গল্পটা শুধু সুশান্ত কাকার নয়, এটা আমাদের প্রত্যেকের গল্প হতে পারে।
আমরা অনেক সময় ধরে বড় বড় ওষুধের খোঁজ করি, ডাক্তারের প্রেসক্রিপশনের ওপর নির্ভর করি, অথচ আমাদের রান্নাঘরের কোণে থাকা প্রকৃতির দানগুলোকে গুরুত্ব দেই না। আজকের আলোচনার মূল কথা হল, আপনার শরীরের জন্য ছোট ছোট যত্নের অভ্যেস তৈরি করুন। খালি পেটে কাঁচা রসুন খাওয়া তার মধ্যে সবচেয়ে সহজ, সবচেয়ে সস্তা এবং সবচেয়ে কার্যকরী একটি উপায়। এতে শুধু আপনার হজম শক্তি বাড়বে না, হৃদযন্ত্র ভালো থাকবে, রক্তে শর্করা নিয়ন্ত্রণে থাকবে, শরীরে জমে থাকা চর্বি গলে যাবে, এমনকি দীর্ঘদিন ধরে চলা জয়েন্টের ব্যথাও অনেকটাই কমে যাবে। এখন কল্পনা করুন, আপনি ছোট্ট অভ্যেসটা নিয়মিত পালন করছেন। এক মাস পর আপনার শরীর হালকা লাগছে, পায়ে শক্তি ফিরছে, মুখে হাসি বাড়ছে, আপনার প্রিয়জনরা আপনাকে আগের চেয়ে বেশি প্রাণবন্ত দেখছেন, আপনি নিজের সন্তান, নাতি নাতনিদের সঙ্গে খেলতে পারছেন, হাঁটতে পারছেন, হাসপাতালে যাওয়ার প্রয়োজন কমে যাচ্ছে। ডাক্তাররা অবাক হচ্ছেন, কিভাবে এত ভালো পরিবর্তন হলো। আর এই পরিবর্তনের শুরু হলো একদম সাদামাটা একটা অভ্যেস থেকে, সকালে দুই কোয়া কাঁচা রসুন। বন্ধুরা, জীবনের শেষ প্রান্তে এসে আমরা সবাই চাই আমাদের দিনগুলো সুখে কাটুক, কিন্তু সুখ তখনই আসে যখন শরীর সুস্থ থাকে। তাই নিজের শরীরের প্রতি যত্ন নিন, প্রকৃতির এই উপহারকে অবহেলা করবেন না। আজকের ভিডিওর শেষ কথাটা আমি আপনাদের হৃদয়ে রাখতে চাই। আপনার জীবনকে আপনি ছাড়া আর কেউ বদলাতে পারবে না। আপনার হাতে আছে সুযোগ, আপনার হাতে আছে নিজের শরীরের নিয়ন্ত্রণ। আজ থেকে এই ছোট্ট অভ্যাসটা শুরু করুন। রসুনের স্বাদ হয়তো একটু অস্বস্তিকর লাগবে, কিন্তু বিশ্বাস করুন, সেই স্বাদের ভেতরে লুকিয়ে আছে আপনার আগামী দিনের শক্তি, আপনার হাসি, আপনার সুস্থ জীবন। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনার হৃদয়ে পৌঁছে থাকে, যদি আপনি মনে করেন এই তথ্য আপনার জন্য বা আপনার কাছের কারোর জন্য কাজে লাগবে, তাহলে দয়া করে এই ভিডিওটা লাইক করুন এবং শেয়ার করুন, যাতে আরও মানুষ প্রকৃতির এই অসাধারণ উপকারটা জানতে পারে। আমাদের চ্যানেল সুস্থ লাইফ শুধু একটা ইউটিউব চ্যানেল নয়, এটা আমাদের পরিবারের মতো, যেখানে আমরা একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের পরেও হাসি খুশি, সুস্থ আর আনন্দে ভরা জীবন কাটানোর। তাই এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, একবার করে ফেলুন, যাতে ভবিষ্যতে এমন গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। আপনার প্রতিটা সকাল হোক নতুন উদ্যমে ভরা, প্রতিটা দিন হোক সুস্থতা আর সুখের আলোয় আলোকিত। নিজের শরীরকে ভালোবাসুন, নিজের জীবনকে গুরুত্ব দিন, কারণ সুস্থ থাকাই হল জীবনের সবচেয়ে বড় সম্পদ। আগামী ভিডিওতে আবার নতুন স্বাস্থ্যকর অভ্যেস নিয়ে দেখা হবে। ততদিন নিজের যত্ন নিন, হাসি খুশি থাকুন এবং মনে রাখুন, সুস্থ জীবন মানেই সুখী জীবন।